ভাইয়ের আমার, এই তওবার গুরুত্ব কেমন? সমস্ত মুহাক্কিক উলামা একরাম বলেন, ছোট হোক বড় হোক, কবিরা হোক সগীরা হোক, যখন কোনো গুনাহ হয়ে যাইবে, প্রত্যেকটা গুনাহ হওয়ার সাথে সাথেই, প্রত্যেকটা গুনাহ হওয়ার সাথে সাথেই তওবা করা ওয়াজিব। আল্লাহ তাআলা এই তওবার গুরুত্ব সম্পর্কে কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দিগণ, যখন তোমাদের কোনো গুনাহ হয়ে যাইবে শয়তানের ধোকায়, নফসের ধোকায়, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিগণ, গুনাহ হওয়ার সাথে সাথেই তোমরা আমি আল্লাহ তাআলার নিকট তওবা করবে। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দিগণ, যখন তোমাদের কোনো গুনাহ হয়ে যাইবে শয়তানের ধোকায়, নফসের ধোকায়, ভাইরা আমার, আল্লাহ তাআলা ইমানদার বান্দা বলে ডাকতেছেন, হে ইমানদার বান্দা বান্দিগণ, যখনই কোনো গুনাহ হয়ে যাইবে সাথে সাথেই তোমরা তোমাদের রবের কাছে তওবা করবে। জাননি কেন তওবা করবে? লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফলকামী হইতে পারো। একটা না দুইটা না, আল্লাহ তাআলা এইরকম অনেক আয়াতের মাধ্যমে তওবার গুরুত্ব দিয়েছেন। শুধু আল্লাহ তাআলা গুরুত্ব দেন নাই, আল্লাহ তাআলা নবী পর্যন্ত বিভিন্ন হাদিসের মাধ্যমে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাতিন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ সকল শোনো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে শোনো, তোমরা সব সময় আল্লাহ তাআলার কাছে তওবা করবে। ওয়াস্তাগফিরুহু, শুধু তওবা না, তওবা না, আল্লাহ তাআলার কাছে সব সময় ক্ষমা চাইবে। জানো নি কেন ক্ষমা চাইবে? ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাতিন। ইয়া মা সাহাবারা শোনো, আমি রাসূল পর্যন্ত প্রতিদিন আমার রবের কাছে 100 বার করে তওবা পাঠ করি। আমি রসুল পর্যন্ত প্রতিদিন আল্লাহ তাআলার কাছে 100 বার করে তওবা পাঠ করি। ভাইয়েরা আমার, লক্ষণীয় বিষয়, এই যে রসুল বললেন, এ আমার সাহাবারা শোনো, আমি রসুল পর্যন্ত প্রতিদিন রবের কাছে 100 বার করে তওবা পাঠ করি। এই কথা কোন নবী বলেছে? যেই নবীকে আল্লাহ তাআলা পুত পবিত্র করে বানিয়েছেন, যে নবী দ্বারা কোনো গুনাহ হওয়া অসম্ভব। যদি কোনো কারণে তার দ্বারা কোনো ভুলভ্রান্তি হয়েও যায়, আল্লাহ তাআলা পূর্বেই ঘোষণা করে দিয়েছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। এ নবী মুহাম্মদ শুনেন, আপনি কেমন নবী শুনে রাখেন, আমি আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে বানিয়েছি, হে নবী মুহাম্মদ, আপনারা গুনাহ অসম্ভব। যদি আপনার দ্বারা কোনো ভুল ভ্রান্তিও হয়ে যায়, আমি আল্লাহ তাআলা পূর্বে জানিয়ে দিতেছি, আপনার অতীতের ভবিষ্যতের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। হে নবী মুহাম্মদ, আপনি আমার প্রিয় নবী, আপনার দ্বারা যদি কোনো ভুলভ্রান্তি হয়েও যায়, আমি আল্লাহ আগেই ঘোষণা করলাম আপনার অতীতের ভবিষ্যতের সব গুনাহ খাতা মাফ। যে নবী দ্বারা গুনাহ অসম্ভব, যদি কোনো ভুলভ্রান্তি হয়েও যায়, আল্লাহ তাআলা পূর্বেই ঘোষণা করেছেন, নবী মুহাম্মদ আপনার অতীতের ভবিষ্যতের সব গুনাহ খাতা মাফ করে দিয়েছি। ওই নবী বলতেছেন, ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাতিন। আমার সাহাবা শোনো, আমি রসুল পর্যন্ত প্রতিদিন আল্লাহ তাআলার কাছে 100 বার করে তওবা পাঠ করি। আল্লাহ রাসূল কেন তওবা পাঠ করেন? আরেক হাদিসে জবাব দেন, ক্বালা ইন্নাহু লা ইগানু আলা কলবি হাত্তা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররাতিন। আমার সাহাবারা শোনো, জানোনি কিসের জন্য প্রতিদিন আমি আল্লাহ তাআলার কাছে 100 বার করে তওবা পাঠ করি? কারণ হলো আমি নবী হয়েছি কি হয়েছে, আমার দিলের মাঝেও মাঝে মাঝে গুনাহের আকর্ষণ জাগে। এই গুনাহের আকর্ষণ জাগার কারণে আমি প্রতিদিন রবের কাছে 100 বার করে তওবা পাঠ করি। ভাইরা আমার, আমাদের দিলের মধ্যে খটকা লাগতে পারে, নবীদের দিলের মধ্যে কি গুনাহের আকর্ষণ জাগে? অবশ্যই জাগে, কারণ নবীরা হলো মানুষ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে লক্ষ্য করে বলতেছেন, হে নবী মুহাম্মদ, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, এ দুনিয়ার মানুষ শোনো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। এ মক্কার মুশরিকরা শোনো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে শোনো, আমি নবী মুহাম্মদ তোমাদের মতন মানুষ, তোমাদের মতন চলাফেরা করি, তোমাদের মতন খানাপিনা করি, তোমাদের মতন কথাবার্তা বলি, আচার ব্যবহার সর্বদিক থেকে তোমাদের মতন, শুধু পার্থক্য হলো আল্লাহ তাআলা আমার উপর ওহী নাজিল করে, তোমাদের উপর ওহী নাজিল করে না। যেহেতু নবীরা মানুষ, মানুষ হলে তার দিলের মধ্যে গুনাহের আকর্ষণ জাগবে। ভাইয়ের আমার, এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে গুনাহের আকর্ষণও দিয়েছি, আবার আমি আল্লাহ তাআলার ভয় নেক কাজের আগ্রহ দিয়েছি।
এই জন্য কোরআনের মধ্যে আসছে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, যখন জুলাইখা সুসজ্জিত হয়ে সেজে গুজে ঘরে দরজা বন্ধ করে যখন নবী ইউসুফকে গুনাহের দিকে আমন্ত্রণ করল, গুনাহের দিকে আকৃষ্ট করল, প্রথম অবস্থায় হযরত ইউসুফ আলাইহিস সালাম অস্বীকার করল, কিন্তু যেহেতু তিনি মানুষ, তার দিলের মধ্যেও নফসের খায়াসাত রয়েছে, এক পর্যায়ে তিনি ওই গুনাহের দিকে আকৃষ্ট হয়ে পড়েন। ভাইরা আমার, যখন তিনি গুনাহের দিকে আকৃষ্ট হয়ে পড়েন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলিসিন। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, যখন জুলাইখার কুপ্রস্তাবে নবী ইউসুফের মধ্যে গুনাহের আকর্ষণ জাগল, আমি আল্লাহ তাআলা নবী ইউসুফের সামনে একটা নিদর্শন পেশ করলাম। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা নবী ইউসুফের সামনে তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের ছবিকে পেশ করলেন। যখন ইউসুফ আলাইহিস সালাম তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের ছবি দেখলেন, সাথে সাথে তার দিল থেকে ওই গুনাহের আকর্ষণ দূর হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষ নবী হোক রসুল হোক, তার দিলের মধ্যে গুনাহের আকর্ষণ জাগতেই পারে। তো ওই নবী বলতেছেন, ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররাতিন, ও আমার সাহাবারা শোনো, আমি রসুল পর্যন্ত প্রতিদিন আল্লাহ তাআলার কাছে 100 বার করে তওবা পাঠ করি। আল্লাহ রাসূল কয়বার তওবা পাঠ করেন? কয়বার? একবার, দুইবার, 100 বার। রসুলের কি গুনাহ হয়েছে? গুনাহ হয় না, শুধু নফসের মধ্যে একটু কুমন্ত্রণা আসে, একটু গুনাহের আকর্ষণ জাগে। ভাইয়ার আমার, যদি রসুলের মধ্যে সামান্য গুনাহের আকর্ষণ জাগার কারণে 100 বার করে তওবা পাঠ করতে পারে, আমাদের কি অবস্থা? আমাদের তো গুনাহের আকর্ষণ, আমরা তো ডাইরেক্ট গুনার মধ্যে লিপ্ত, আমরা তো ডাইরেক্ট গুনার মধ্যে লিপ্ত রয়েছি, হাজার হাজার গুনাহ করতেছি, বেহিসাব গুনাহ করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দুটি পা দিয়েছেন নেক কাজ করার জন্য, আল্লাহ তাআলা দুটি পা দিয়েছেন মসজিদে যাওয়ার জন্য, মাদ্রাসায় যাওয়ার জন্য, এই সমস্ত ওয়াজের মাহফিল আসার জন্য, নেক কাজ করার জন্য, দান সৎকার করার জন্য। কিন্তু ভাইরা আমার, দুনিয়াতে এসে আমরা আল্লাহ তাআলা হুকুমকে ভুলে গিয়ে এই পা দ্বারা আমরা গুনাহের মজলিসে যাই, গান বাজনার মজলিসে যাই, বেগানা নারীকে দেখার জন্য যাই, কত হাজারো গুনাহ করতেছি, পা দ্বারা আমাদের কোনো হিসাব নাই। আল্লাহ তাআলা দুটি হাত দিয়েছেন নেক কাজ করার জন্য, কোরআন দেওয়ার জন্য, হাদিস দেওয়ার জন্য, দান সৎকার করার জন্য, ভালো কাজ করার জন্য। কিন্তু আমরা এই দুই হাত দ্বারা কত হাজারো গুনাহ করতেছি, বেগানা নারীদেরকে স্পর্শ করতেছি, গুনাহের কাজ ধরতেছি, কত মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করতেছি, চুরি করতেছি, ডাকাতি করতেছি, অন্যের মাল আত্মসাৎ করতেছি। আল্লাহ তাআলা চোখ দিয়েছেন নেক কাজ করার জন্য, মসজিদ দেখার জন্য, মাদ্রাসা দেখার জন্য, কোরআন দেখে দেখে পড়ার জন্য, হাদিস পড়ার জন্য, মা বাপকে দেখার জন্য। কিন্তু দুনিয়াতে এসে ওই আল্লাহ তাআলার হুকুমকে ভুলে গিয়ে আমরা এই চোখের দ্বারা হাজারো গুনাহ করতেছি, অশ্লীল ছায়াছবি দেখতেছি, বেগানা নারীদেরকে দেখতেছি। এই চোখ দ্বারা আমরা কত হাজারো গুনাহ করতেছি, আমাদের কোনো হিসাবই নাই। এই চোখ হলো সমস্ত গুনাহের মূল। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আল আইনানি তাজনিয়ান, চোখ জিনা করে, ওয়ার রিজলানি তাজনিয়ান, পাও গুনাহ করে, পাও জিনা করে, ওয়াল ফারাজু ইয়াজনি, লজ্জাস্থান জিনা করে। যখন চোখ আর পায়ে জিনা সমন্বয় হয়ে যায়, তখন পুরুষ মহিলা লজ্জাস্থানের জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়। এই জন্য কোনো ব্যক্তি যদি চোখকে হেফাজত করতে পারে, তাহলে অনেক গুনাহ থেকে সে মুক্তি থাকতে পারবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আন-নাজরু সাহমুন মিন সিহামি ইবলিস মাসমুমুন, মান তারাকাহা মাখাফাতি আবদালতু ঈমানান ইয়াজিদু ফি কলবি হালাওয়াতাহু। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, এ আমার সাহাবা শোনো, এ আমার উম্মত শোনো, চোখ হলো শয়তানের বিষাক্ত তীর সমূহ থেকে একটা তীর। মান তারাকাহা মাখাফাতি, যেই বান্দা বান্দি এই চোখকে আমি আল্লাহ তাআলার ভয়ে হেফাজত করবে, আবদালতু ঈমানান, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে এমন একটা ঈমান দান করব, ইয়াজিদু ফি কলবি হালাওয়াতা, যেই ঈমানের স্বাদ সে অন্তরের মধ্যে পাইবে, যেই ঈমানের স্বাদ সে তার অন্তরের মধ্যে পাইবে, যখন আমি চোখকে হেফাজত করব। ভাইয়ের আমার, লক্ষণীয় বিষয় হলো, এই যে আমরা হাজারো গুনাহ করতেছি, চোখের দ্বারা গুনাহ করতেছি, জবানের দ্বারা গুনাহ করতেছি, হাতের দ্বারা গুনাহ করতেছি, পা দ্বারা গুনাহ করতেছি, গীবত করতেছি, শিকায়ত করতেছি, মিথ্যা বলতেছি, অন্যের মাল আত্মসাৎ করতেছি। আল্লাহ রাসূল যদি সামান্য গুনাহের আকর্ষণ জাগার কারণে 100 বার করে তওবা পাঠ করতে পারে, তাহলে ওই ক্ষেত্রে কত হাজার বার আমাদেরকে তওবা করতে হবে তার কোনো হিসাব নাই। কত হাজার বার আমাদেরকে তওবা করতে হবে তার কোনো হিসাব নাই। এই জন্য ভাইরা আমার, যখনই আমাদের কোনো গুনাহ হয়ে যাবে, এই গুনাহ হওয়ার সাথে সাথে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। কার কাছে? আল্লাহ তাআলার কাছে তওবা করব। তওবা করলে আল্লাহ তাআলা তার মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে লক্ষ্য করে বলতেছেন, এ নবী মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, হে আমার উম্মতরা শোনো, যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছ, সাবধান, তোমরা আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না।
80 বছর গুনাহ করছ, 90 বছর, 100 বছর, বান্দা তুমি যদি মৃত্যুর আগে একবার আমি আল্লাহ তাআলার কাছে তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
80 বছর গুনাহ করছো, 90 বছর, 100 বছর, বান্দা আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিব।
শুধু মাফ করবো না, আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব।
মাফ করবো না, আল্লাহ তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব।
এই জন্য আমাদের যখনই কোনো গুনাহ হয়ে যাবে, সগীরা হোক কবিরা হোক, আমরা সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করব।
গুনাহ হয়ে যাবে, কবিরা হোক,
এই তওবা করলে অনেক ফায়দা আছে।
তওবা করবো। এই তওবা অনেক ফায়দা আছে।
এক নম্বর, আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
এদেরকে ভালোবাসেন,
দুই নম্বর, যারা তওবা করে এদের উপর আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নাজিল করেন।
দুই নম্বর, তওবা করে দৃষ্টি নাযিল করেন।
তিন নাম্বার, আল্লাহ তাআলা এদেরকে সম্পদ দান করেন, বিআমওয়ালি ওয়া বানিন, সম্পদ সন্তান দান করেন।
তিন নম্বর, দান করেন, সন্তান দান করেন।
চার নাম্বার, আল্লাহ তাআলা তাদের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
চার নম্বর, আল্লাহ তাআলা
পাঁচ নাম্বার, ওয়াইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
মাফ করে দেন।
সর্বশেষ আল্লাহ তাআলা এই তওবার মাধ্যমে যে ফায়দা দিবেন সেটা হলো আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন।
সর্বশেষ ফায়দা সেটা হলো মাফ করে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন।
এই জন্য ভাইরা আমার, আমাদের যখনই কোনো গুনাহ হয়ে যাবে আমরা সাথে সাথেই ওই রবের কাছে আমরা তওবা করব।
এই জন্য ভাইরা আমার, গুনাহ হয়ে যাবে, আমরা সাথে সাথে
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।